কয়, আবু বকর আমারে বাধা দিও না, আমারে কান্না করতে দাও। আমার মা দুনিয়া থেকে চলে গিয়েছে, আমার বাবারে আমি জন্মের পরে দেখি নাই, আমার লালন পালনের দায়িত্ব আব্দুল মুত্তালিব নিয়েছিল, আব্দুল মুত্তালিব দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আর চাচা আবু তালেব দায়িত্ব নিয়েছিল, চাচা আবু তালেব দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে মক্কার মানুষেরা আমার উপরে নির্যাতন চালাইবার জন্য শুরু করে দিয়েছিল। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাকে আশ্রয় দেওয়ার জন্য তার ব্যবসায়ের রাখাল বানাইছিল, আমাকে ম্যানেজার বানায় দিয়েছিল। আমি তার ব্যবসা দেখাশোনা করেছি, সেই সুবাদে পরিচয়, সেই সুবাদে খাদিজা আমাকে আবদার করে রাখছেন, আড়াল করে রাখছেন, আমাকে প্রোটেকশন দিয়েছেন, আমাকে রক্ষণাবেক্ষণের দায়িত্ব পালন করেছেন। পঁচিশ বছর বয়সে খাদিজার সঙ্গে আমার বিয়ে হয়ে গেছে। চল্লিশ বছর বয়সে যখন নবুয়তি পাইলাম, খাদিজা আমার হাতে কালিমা কবুল কইরা মুসলমান হয়ে গেছে। খাদিজার জীবনের তামাম জীবনের যত সম্পদ ছিল সব ইসলামের জন্য আমার হাতে সোপর্দ করে দিছে। জোরে কন সুবহানাল্লাহ। খাদিজার মতো এরকম ধনী কোনো মহিলা মক্কায় ছিল না। কোটি কোটি টাকার ব্যবসা ছিল, বকরির ব্যবসা, সবগুলো ইসলামের জন্য আমার হাতে অর্পণ করে দিয়েছে। আবু বকর, আমার মায়ের কষ্ট, আমার বাবার কষ্ট, আমার দাদার, আমার চাচার কষ্ট লাঘব করে দিয়েছিল, ভুলা দিয়েছিল। মক্কার মানুষেরা আমার উপরে অত্যাচারের স্টিম রুলার চালাইবার চেষ্টা চালিয়েছিল, কিন্তু খাদিজা সেটা আড়াল করে রাখছিল। আমি মাঝে মাঝে জিজ্ঞেস করতাম, খাদিজা তোমার এই হাতগুলো এভাবে আঘাতপ্রাপ্ত হয়ে কেন রক্তাক্ত হয়েছে? বলতে চাইতো না। মাঝে মাঝে যখন আবদার করতাম বলতো, নবী আপনার জন্য রাত্রিবেলায় এই গুহার মধ্যে খাবার পৌঁছা দিতে আমি মহিলা মানুষ উঠতে গিয়ে পাথরের সঙ্গে আঘাত খেয়ে হোঁচট খেয়ে পড়ে যাইয়া মাঝে মাঝে কেটে যাইতো, ছিঁড়ে যাইতো, আঘাত প্রাপ্ত হইতাম। আবু বকর, এই খাদিজা আমার থেকে চলে গেছে, আজকের দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে, কবরের মাজারে একা, আর কেউ নাই। এখনই খাদিজাকে প্রশ্ন করা হবে, খাদিজা যদি প্রশ্নের জবাব দিতে না পারে, আবু বকর আমি নবী এখানে দাঁড়ায় দাঁড়ায় খাদিজার প্রশ্নের জবাব দিয়ে তারপরে আমি বাসায় ফিরব, বাধা দিও না আবু বকর। নবী আবার কান্না শুরু করে দিলেন। নবীর কান্না দেইখা সাহাবায়ে কেরাম গড়াগড়ি খায় আর জোরে জোরে আওয়াজ দিয়া কান্না করে। জিবরিল আমিন এসে সালাম দিয়া বলে, ওগো নবী, আল্লাহ আপনাকে সালাম জানাইছেন, বাসায় ফেরবার জন্য অনুমতি দেওয়া হইল।
খাদিজাকে প্রশ্ন করা হইলে খাদিজা যদি প্রশ্নের জবাব দিতে না পারে, আল্লাহ আপনাকে জানা দিয়েছেন আসমান থেকে খাদিজার প্রশ্নের জবাব আমার আল্লাহ নিজে দিয়া দিবে। কারণ খাদিজার জীবনের আমলটুকু, ভালো কাজটুকু আমার মাওলার দরবারে কবুল হয়ে গেছে। জোরে কন সুবহানাল্লাহ। খাদিজার ভালো কাজগুলো আমার মাওলার দরবারে যেহেতু কবুল হয়ে গেছে, আমার মাওলায় আপনাকে সালাম জানায় বলছেন খাদিজার প্রশ্নের জবাবের জন্য আপনাকে অপেক্ষা করতে হবে না, আল্লাহ নিজে জবাব দিয়া দিবে। জোরে কন সুবহানাল্লাহ। বেদায়া ওয়ান নিহায়া আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি আরেকখানা হাদিস উল্লেখ করেছেন, বাবা ভালো কাজের বিনিময়ে ফলাফলটা কি আমার মাওলায় বয়ান করেন। হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যতদিন সুস্থ ছিলেন ইশরাকের নামাজ কামাই যায় নাই। হযরতে আলী খেলাফতের দায়িত্ব পালনের আগেও এবং পরেও কোনো দিন কোনো সময় ইশরাকের নামাজ বাদ যায় নাই। খেলাফতের আমলে একদিন হযরত আলী ফজরের নামাজের পরে সালাম ফিরিয়ে দৌড়ানো শুরু করলেন। যুবকরা আটকা দিলেন, আলী দৌড়াও কেন আজকে? বলে আমার মন মানসিকতা আজকের ভালো না, মন দিল খারাপ, আমি বাসায় ফিরে যাব। গিয়ে দেখেন হযরত ফাতিমা আজকের মুসল্লায় নাই, ইশরাকের মুসল্লায় নাই। কান্না শুরু করে দিলেন, আমিও আজকের পড়ি নাই, তুমিও পড়লে না। খুঁজতে খুঁজতে গিয়ে দেখেন রান্নাঘরের মধ্যে তিনটা পাত্র নিয়ে দাঁড়ায় দাঁড়ায় কান্না করে। একটা পাত্রের মধ্যে হযরত আলীর যুদ্ধের ময়দানের রক্ত মাখা জামা কাপড়গুলো ভেজানো, আর একটা পাত্রের মধ্যে গামলার মধ্যে কতগুলো আটা খামির করা, আর একটা পাত্রের মধ্যে পানি গরম করা। এই অবস্থায় তিনি দাঁড়া দাঁড়ায় কান্না করতেছিলেন। হযরতে আলী জিজ্ঞেস করলেন, আজকের কেন ইশরাক না পড়ে সাংসারিক কাজে কেন আজকের তাড়াতাড়ি করে যোগদান করলে, কারণটা কি, কেন কান্না করো, কাদার কারণটা কি? হযরতে ফাতিমা বলে, প্রাণের স্বামী, আজ আমি যাই নামাজের মুসল্লায়, ফজরের নামাজের পরে আমি ওই মুসল্লায় শুয়ে পড়ছিলাম, ঘুম ঘুম ভাব হয়েছিল। মদিনার নবী আমারে স্বপ্নে দেখায় বলে, ফাতিমা আজকের তুমি জমিনে রোজা রাখছো, ইফতার জমিনে হবে না, ইফতার আমার কাছে এসেই করতে হবে। প্রাণের স্বামী আল্লাহর নবী কিভাবে বা জানলেন আজ আমি রোজাদার? কেনই বা বললেন জমিনে ইফতার হবে না? আমি অনেক গবেষণা করে বুঝতে পেরেছি আজ আমার শেষ দিন।
এই জমিন থেকে আজকে আমাকে চলে যেতে হবে, এরপরে আমি আর এই জমিনে থাকতে পারবো না। এই জন্য আমি মাওলার দরবারে কি নিয়ে যাইব, শেষ আমলটুকু আমার কি হবে? আমি আমার স্বামীর যুদ্ধের ময়দানের রক্ত মাখা জামা কাপড়গুলো যদি আজকের পবিত্র কইরা মাওলার দরবারে যাইতে পারি, আমার মাওলায় যদি আমাকে জিজ্ঞেস করে ফাতিমা কি নিয়ে আসছো আমার জন্য, অন্তত আমি এতটুকু বলতে পারবো একজন নেককার স্বামীর খেদমত করে শেষ মুহূর্তে আমি কবরে চলে আসছি। এই জবাব দেওয়ার জন্য আমি কাজ শুরু করে দিছি। ফাতিমা, এতগুলো খামির কেন করছো? এতগুলো খামির দিয়া রুটি বানায় কি করবা? এতগুলো রুটি কি হবে? কান্না করে আর বলে, প্রাণের স্বামী, আপনি যুদ্ধের ময়দান থেকে আসবেন, দাওয়াতের ময়দান থেকে আসবেন, কে আপনাকে রুটি বানায় খাওয়াবে? হাসান হুসাইন যুদ্ধের ময়দান, হাসান হুসাইন খেলার মাঠ থেকে আসলে কে ওদেরকে রুটি বানায় খাওয়াবে? এই জন্য আজকের খুব বেশি করে রুটি বানায় যাব। ফাতিমা, আজকের এই গরম পানি কেন করছো? দর দর করে চোখের পানি পড়ে আর বলে, প্রাণের স্বামী, আপনি আমাকে মাফ করে দিয়ে, আমি ফাতিমার ইন্তেকালের পরে আর দুনিয়ার কোনো মানুষরে আমি কষ্ট দেব না। আমার নিজের গোসল আমি নিজে করবার জন্য আজ আমি পানি গরম করে রাখছি, আমার নিজের গোসল আমি নিজে করব, আমার নিজের কাফন আমি নিজে পরিধান করব, দুনিয়ার কোনো মানুষরে আমি কষ্ট দেব না। হযরতে আলী কথাগুলো শুনে বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গিয়েছিল, কান্না করতেছিল। হযরতে ফাতিমাও কান্না করতেছিল, আলীও গড়াগড়ি খায় আর কাঁদতেছিল। ইতিমধ্যে খেলার মাঠ থেকে হযরতে হাসান হুসাইন এসে উপস্থিত হয়ে গেছে। আইসা দেখে মাও কান্না করে, বাবাও কান্না করে। বেদায় আবার নেহায় আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি লিখছেন, হাসান বারবার কাঁদে আর বলে মা, মায়ের গলা জড়ায় ধরে কাঁদে আর বলে মা, জীবনে কোনোদিন খানার জন্য কাঁদেন নাই, ঘরের জন্য কাঁদেন নাই, বিলাসিতার জন্য কাঁদেন নাই, আজকের কেন এত কান্না করেন? হাসানকে জড়ায় ধরে বলে, ও হাসান, আজকের এই দিনের পরে আমারে আর খুঁজতে যাইবা না, আজকের এই দিনের পরে আমাকে আর পাইবা না। কথাগুলো শুনে যেন হাসান হোসাইনও কাঁদে, হযরত আলীও কান্না করে, ফাতিমাও কান্না করে।
আজরাইল এসে উপস্থিত হয়ে গেলে ডাক দিয়া বলে, প্রাণের স্বামী হাসান হোসাইনকে একটু সামলায়া নেন, আর সময় দেওয়া যাবে না, আজরাইল উপস্থিত হয়ে গেছে, আমি এখন গোসল করব, আমি আমার নিজের বিছানায় শুয়ে যাব, একটু কষ্ট করে আমাকে কাপড় দিয়া চাদর দিয়া ঢেকে দিয়ে। ফাতিমা গোসল করলো, কাপড় পরিধান করলো, স্বামীর পাও দুখানা জড়ায় ধরে বলে, প্রাণের স্বামী আপনি আমাকে মাফ করে দেন, আপনি যদি আমাকে মাফ না করেন আমার মাওলাই আমাকে মাফ করবে না। স্বামীর থেকে বিদায় নিয়ে বিছানায় শুয়ে পড়লেন, চাদর দিয়ে ঢেকে দিতে বললেন। হযরতে আলী চাদরখানা দিয়ে ঢেকে দেওয়ার পরে বুখারীর হাদিসে আসছে জিকিরের আওয়াজ বেরিয়ে আসছে, জিকিরের আওয়াজ বেরিয়েছে। হঠাৎ করে জিকিরের আওয়াজ নাই, হযরত আলী একটা চিৎকার মারে, জমিনের মধ্যে পড়িয়া যায় আর বলে, হাসান, জিকিরের আওয়াজ বন্ধ হয় নাই, বরং জনমের মতো ফাতিমা বিদায় নিয়ে চইলা গেছে, ফাতিমা বিদায় নিয়ে চইলা গেছে। হাসান দৌড়ে এসে মুখ থেকে চাদর সরায় ঠোঁট নাড়াচাড়া করে আর বলে, মা একটু কথা বলো। গলা জড়ায় ধরে কান্না করে আর বলে, মা কিছুই তো বলে গেলে না, আমরা কার কাছে রাত্রবেলা ঘুমাইব, কে আমাদেরকে খানা খাওয়াইবে? মদিনার ছেলেরা আমাদেরকে মাঝে মাঝে মায়ের পিট করতো, তুমি যে আমাদেরকে নিয়ে আসতে, কে আমাদেরকে আশ্রয় দিবে, কে নিয়ে আসবে আমাদেরকে খানা দিবে? কান্না করতেছিলেন এমন সুরে, হযরতে আলী সহ্য করতে পারতেছিল না, শুধু জমিনের মধ্যে গড়াগড়ি খায় আর মায়ের থেকে নিয়ে যায় আবার চলে আসে, নিয়ে যায় আবার চলে আসে। এভাবে করতে করতে গভীর রাত হয়ে গেছে। হযরতে আবু জার গিফারি এসে সালাম দিয়া বলে, আলী দরজা খুইলা দাও। আলী বলে, কে তুমি? ডাক দিয়া বলে, আমি আবু জার। কেন আসছো? আবু জার বলে, আমিও তো ঘুমায়া পড়ছিলাম, মদিনার নবী আমারে স্বপ্নে দেখা বলে, আবু জার আমার ফাতেমা জমিনে নাই, হাসান হুসাইন জনমের মতো বিদায় এতিম হয়ে গেছে, দাফন কাফনের ব্যবস্থা করে দাও। যুবক বাবারে, আমি গল্প বলার জন্য আসি নাই। আমার মাওলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয়ই যারা ঈমান আনছো, ঈমান আনছো, আমলে সলে নেক কাজ, ভালো কাজগুলো করতে পারছো, আমি মাওলার ওয়াদা, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমি তাদের জন্য জান্নাতুল ফিরদাউস রেডি করে রাখছি। হাদিসে বুখারীতে বর্ণনা আসছে, আল্লাহ নবী একদিন বর্ণনা করতেছিলেন, বয়ান করতেছিলেন মসজিদে নববীর মধ্যে, হঠাৎ করে আল্লাহ নবী কান্না শুরু করে দিয়েছেন, এমন কান্না। হযরতে আবু বকর নিজে বয়ান করেন, আল্লাহ নবী জান্নাতুল বাকিতে গিয়া মা বাবার জন্য কাঁদতেন, তাও এত আওয়াজ হতো না, মসজিদে নববীর কান্নায় এত আওয়াজ হইতেছিল। আমি পিছন দিক থেকে গিয়ে নবীকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছি, কিন্তু নবী থামে নাই, খুব জোরে জোরে কেঁদেছে। আবার হঠাৎ করে কান্নার মাঝে নবীজি হাস হেসে দিলেন। ইবনে মাসুদ বয়ান করছেন, হাত্তা ইউরা মুজতাজিয়া, সেদিন নবীর এত সুন্দর হাসি দিয়েছেন, মারির দাঁত পর্যন্ত দেখা গিয়েছে। জোরে আওয়াজ দিয়া কন সুবহানাল্লাহ। হযরতে আবু বকর বলেন, আল্লাহর নবী আপনি এমন করে জীবনে কোনোদিন কান্না করেন নাই, আজকের কেন এইভাবে কান্না করলেন? আল্লাহর নবী আবু বকরকে জড়ায় ধরে বলে, আবু বকর, বর্ণনা দেওয়ার ভাষা আমার নাই, আমি কোন ভাবে বয়ান করব, কোন ভাষায় জবাব দিব? আমি বয়ান করার সময় দেখি জিবরিল আমিন তার হাতের মধ্যে পরকালের হাসরের ময়দানের অবস্থাটা, ভিডিও চিত্রটা আমার সামনে ধইরা রাখছে। আমি তাকা দেখি নবীরা পর্যন্ত চিল্লায় আর বলে, আল্লাহ বাঁচাও আমাদের, বাঁচাও আমাদের, বাঁচাও।